হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কারো Whatsapp chat আপনি কিভাবে তার চ্যাটগুলা এক নিমিষেই আপনার মোবাইলে নিয়ে আসতে পারেন। মানে আপনি যে কারো Whatsapp chat আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন, তাও মাত্র এক মিনিটে। তো সেটা কিভাবে করতে হবে সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনিও যে কারো মোবাইলের চ্যাট আপনার মোবাইলে নিয়ে আসতে পারবেন এক মিনিটে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলেই এমন নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার জন্য আমরা চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপে। মানে আপনি যার মোবাইল থেকে বা যার হোয়াটসঅ্যাপ থেকে আপনার কাছে মেসেজ বা টেক্সট নিয়ে আসতে চাচ্ছেন তার হোয়াটসঅ্যাপে ঢুকে যাবেন, মানে তার মোবাইলটা আপনি এক মিনিটের জন্য হাতে নিলেই হবে। তো আমি চলে গেলাম আমি চলে গেলাম আমার হোয়াটসঅ্যাপে। আমি আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিব। আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে ধরুন আমি এই যে ও অঞ্জন, তার যে চ্যাটিং, তার সাথে যে আমি চ্যাটগুলো করছি সেই চ্যাটগুলো আমি অন্য আরেক জায়গায় বা আমার ইমেইলে আমি নিয়ে যাব। এটা কিভাবে নিতে হবে, নেওয়ার জন্য দেখুন দেখুন তার সাথে আমার কী কী চ্যাট হচ্ছে, কী খবর, কবে কবে গেলেন, এগুলো লিখে আছে। দেখুন এগুলো আমি আপনাকে দেখিয়ে দেব। যে মনে করুন, ধরুন আপনি আপনার গার্লফ্রেন্ডের মোবাইল মোবাইল থেকে আপনার মোবাইলে আপনার এই টেক্সটগুলো নিয়ে আসতেন। তো কী করবেন, তার চ্যাটটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এখানে থ্রি লাইন আছে, সরি থ্রি ডট আছে, এই থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। তো থ্রি ডটে একটা ক্লিক করে দিলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে মোর লেখা আছে, আপনি জাস্ট মোড়ে ক্লিক করে দিবেন। মোড়ে ক্লিক করে দিলাম। দেখবেন তার সাথে যত চ্যাট আছে সব চ্যাট আমি যেখানে নিতে চাচ্ছি সেইখানে চলে যাবে। আপনি এই মোবাইল থেকে অন্য আরেক মোবাইলে নিয়ে নিতে পারবেন, আপনার অন্য ইমেইলে নিয়ে নিতে পারবেন, আপনার ইমেল অ্যাড্রেসে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে দেখুন এটা আসার পরে আপনি আবার এই যে এখানে এক্সপোর্ট চ্যাট লিখে আছে, এটাতে একটা চ্যাট ক্লিক করে দিবেন। আমি একটা ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার পরে লিখে আসছে শেয়ার, অর্থাৎ তার সাথে যত এস এম এস হয়েছে, অর্থাৎ এই এখানে যত এস এম এস আছে তাদের এই এস এম এসগুলোকে আপনি যে কোনো জায়গাতে শেয়ার করতে পারেন, মানে যে কোনো জায়গাতে নিয়ে নিতে পারেন। এটা এক মিনিটেই চলে যাবে, কোনো সমস্যা নাই। আপনি শেয়ার করার জন্য জাস্ট ক্লিক কী করবেন, আপনি বিভিন্নভাবে শেয়ার করতে পারবেন, আপনি ব্লুটুথে করতে পারবেন, ড্রাইভে করতে পারবেন। আপনি জিমেল অ্যাকাউন্ট থাকলে খুব ভালো হয়। এই যে জিমেল অ্যাকাউন্ট, আপনি জাস্ট জিমেলে একটা ক্লিক করে দিবেন। জিমেইলে ক্লিক করে দেওয়ার পরে আপনি জাস্ট দেখুন কি হচ্ছে। দেখুন জিমেইলে ক্লিক করে দেওয়ার পরে আপনি এইখানে এখানে দেখুন প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে একটা জিমেইল আন্ডার জিমেইলের আন্ডারে থাকে। তো তার যার মোবাইল থেকে আপনি চ্যাটগুলো নিয়ে আসতে চাচ্ছেন তার হোয়াটসঅ্যাপটাও একটা জিমেইলের আন্ডারে আছে। তো এখানে দেখুন ফর্মের মধ্যে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে তার জিমেইলটা। আর আপনি এখন যে জিমেইলে নিতে চাচ্ছেন সেইখানে একটা জিমেইল উঠাইয়া দিবেন। তো আমি একটা জিমেইল লিখলাম, আমার একটা জিমেইল আছে অ্যাঞ্জেল অ্যাঞ্জেল নীলা বাহাত্তর, এই দেখুন এটা আমি এটাতে ক্লিক করে দিলাম, আমার একটা জিমেইল। এই জিমেইলে আমি এখন নিয়ে যাব এই চ্যাটগুলো। এই চ্যাটগুলোকে নিয়ে যাওয়ার জন্য দেখুন, সরি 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 দেখুন এখানে আছে, এইখানে আছে দেখুন এই যে এখানে আছে একটা সেন্ড বাটন, আপনি জাস্ট সেন্ড সেন্ডে ক্লিক করে দিবেন। আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তো সেন্ডে ক্লিক করে দিলাম, আমার চলে গেছে। ওর সাথে যত চ্যাট ছিল এই চ্যাটগুলো আমি যে জিমেইলে নিতে চাচ্ছিলাম সেই জিমেইলে চলে গেছে। এখন জাস্ট আপনি সেই জিমেইলটা গিয়ে ওপেন করবেন, ওপেন করলেই দেখবেন যে তার সাথে কী কী চ্যাট হয়েছিল সেগুলো আপনি আপনার জিমেইলে বসে বসেই পড়ে ফেলতে পারবেন। তো চলুন আমরা দেখে আসি যে আমাদের জিমেইলে এগুলো গেল কিনা। তো আমার জিমেইলটা লগ ইন করতে হবে, আর জিমেইল তো লগ ইন থাকেই মোবাইলে। তো আমার জিমেইলে আমি চলে যাচ্ছি। আমার জিমেইল ছিল অ্যাঞ্জেল নীলা, দেখি অ্যাঞ্জেল নীলাতে গুগলে চলে আসছি। আমার জিমেইল হচ্ছে, আমি জিমেইলে চলে যাচ্ছি, একটু অপেক্ষা করুন, আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি জিমেইলে চলে আসছি। জিমেইলে চলে আসার পরে দেখুন এই দেখুন সোনা পাখি, অর্থাৎ সোনা পাখি থেকে মানে সোনা পাখি আরেকটা ইমেল ছিল, যে ইমেইলের আন্ডারে এই হোয়াটসঅ্যাপটা ছিল, সেখান থেকে চলে আসছে একটা মেসেজ। দেখুন বারোটা একত্রিশ, দেখুন এখন বারোটা একত্রিশ বাজে, বারোটা একত্রিশ। আচ্ছা, এখন এটাকে আমরা ওপেন করব। ওপেন করার জন্য দেখুন এখানে লিখে আছে Whatsapp chat, এই হোয়াটসঅ্যাপ চ্যাটে ক্লিক করবেন। দেখুন ডাউনলোড ফাইল, ফাইলটা ডাউনলোড হওয়া শুরু হচ্ছে। তো ফাইলটা ডাউনলোড হয়ে গেলে দেখুন এখন তারা বলতেছে যে এটা ওপেন করতেন, কীভাবে ওপেন করতেন আপনি, আপনি open with W P S office এটা দিয়ে ওপেন করতে পারেন। আমি জাস্ট এটা দিয়ে ওপেন করে দিলাম, জাস্ট ওয়ানে। দেখুন ওপেন করলে দেখবেন যত চ্যাট ছিল সব চ্যাট আমি দেখতে পারতেছি। দেখুন দেখুন যা চ্যাট ছিল তার সাথে আমার দেখুন সব চ্যাট চলে আসছে। তিন পেজের চ্যাট আমরা দেখুন প্রথম পেজের চ্যাটটা আমরা দেখি, আমরা দেখি, এই দেখেন আমি কিন্তু দেখিয়েছিলাম কি খবর, দেখছেন কবে গেলেন লিখে আছে। তারপর স্বপ্নের দেবতা মানে আমি বলছিলাম সরি আমরা চারটা ত্রিশের দিকে আসছি, কি করো। দেখো এখানে মেসেজগুলো সবগুলো চলে আসছে। দেখুন তিন পেজ ছিল, তিন পেজের মেসেজ চলে আসছে। এইভাবে আপনি আপনারা যে কারো Whatsapp chat আপনার মোবাইলে কিংবা যে কোনো মোবাইলে যে কোনো ইমেইলে আপনি নিয়ে নিতে পারেন। মোবাইলটা এক মিনিটের জন্য হাতে যদি আপনি নিতে পারেন তাহলেই তার সব চ্যাট নিয়ে আপনি গোপনে পড়ে ফেলতে পারেন। তো এই কাজটি আপনারা খারাপ উদ্দেশ্য করবেন না, এটা জাস্ট আমি শেখানোর জন্য আপনাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন এবং মূল্যবান মতামত জানাবেন। আর সবশেষ আবারও বলছি, সবাই ভালো থাকেন।